জলে নৌকো থাকে, ক্ষতি নেই, কিন্তু নৌকোর ভেতর যেন জল না ঢোকে, তাহলে ডুবে যাবে। সাধক সংসারে থাকুক, ক্ষতি নেই, কিন্তু সাধকের মনের ভেতর যেন সংসার ভাব না থাকে। দুই রকম আমি আছে, একটা পাকা আমি আর একটা কাঁচা। আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, এগুলো কাঁচা আমি। আর পাকা আমি হচ্ছে আমি তার দাস, আমি তার সন্তান, আর আমি সেই নিত্যমুক্ত জ্ঞান স্বরূপ। শরীর থাকতে আমার আমিত্ব একেবারেই যায় না, একটু না একটু থাকেই। যেমন নারকেল গাছের বাল তো খসে যায়, কিন্তু দাগ থাকে, কিন্তু এই সামান্য আমিত্বমুক্ত পুরুষকে আবদ্ধ করতে পারে না। জাহাজ যেদিকে যাক না কেন কম্পাসের কাঁটা উত্তর দিকেই থাকে, তাই জাহাজের দিক ভুল হয় না। মানুষের মন যদি ঈশ্বরের দিকে থাকে তাহলে তার আর কোনো ভয় থাকে না। সব পথ দিয়েই তাকে পাওয়া যায়। এক ঈশ্বরকে নানাভাবে ডাকে, যেমন এক ঘাটে জল হিন্দুরা খায় বলে জল, আরেক ঘাটে খ্রিস্টানরা খায় বলে ওয়াটার, আরেক ঘাটে মুসলমানরা খায় বলে পানি। এরকম মনে করা ভালো নয় যে আমার ধর্মই ঠিক আর অন্য সকলের ধর্ম ভুল। সব পথ দিয়েই তাকে পাওয়া যায়, আন্তরিক ব্যাকুলতা থাকলেই হলো। অনন্ত পথ, অনন্ত মত, তার প্রতি কিরূপ মন চাই? যেমন সতীর পতিতে, কৃপণের ধনেতে, বিষয়ের বিষয়েতে, এইরূপ টান যখন ভগবানের প্রতি হয় তখন ভগবান লাভ হয়। জানতে অজান্তে বা ভ্রান্তে যে কোনোভাবেই হোক না কেন তার নাম করলেই ফল হবে। কেউ তেল মেখে নাইতে যায় আর তারও যেমন স্নান হয়, আর যদি কাউকে জলে ঠেলে ফেলে দেওয়া যায় তারও তেমনি স্নান হয়। আর কেউ ঘরে শুয়ে আছে তার গায়ে জল ঢেলে দিলে তারও স্নানের কাজ হয়ে যায়। মলয়ের হাওয়া লাগলে যেসব গাছে সার আছে সেই সব গাছে চন্দন হয়, কিন্তু অসার যেমন বাঁশ, কলা ইত্যাদি গাছে কিছু হয় না। ভগবত কৃপা পেলে যাদের সার আছে তারাই মুহূর্তের মধ্যে মহাসাধুভাবে পূর্ণ হলো। কিন্তু বিষয়াসক্ত অসার মানুষের সহজে কিছু হয় না। প্রথম অবস্থায় একটু নির্জনে বসে ধ্যান অভ্যাস করতে হয়, তারপর যখন ঠিক অভ্যাস হয় তখন যেখানে সেখানে ধ্যান করতে পারো। যেমন গাছ যখন ছোট থাকে তখন তাকে যত্ন করে বেড়া দিয়ে রাখতে হয়, তা না হলে গরু ছাগলে খেয়ে নষ্ট করে ফেলে। পরে।